সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলে নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার গোদাগাড়ী থানার অন্তর্গত কাকন হাটে। প্রতি বৃহস্পতিবার এই হাটটি অনুষ্ঠিত হয়। আর এই হাটে কিন্তু চমৎকার চমৎকার বাছুর গরু পাওয়া যায়। মূলত বাছুর গরুর জন্যই এই হাটটি সবচেয়ে বেশি বিখ্যাত। তো আপনাদেরকে এখান থেকে অল্প অল্প করে যারা গরু নিয়ে আসছেন একটা দুইটা, তাদের কাছ থেকে বাছুর গরু দেখানোর চেষ্টা করবো, দামের একটা আইডিয়া জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে তো হাটে বাছুর নিয়ে আসা হয়েছে, কতগুলো নিয়ে আসছেন?
আমি চারটে।
চারটা। এখানে তো তিনটা দেখছি।
আরেকটা আছে যেখানে ধরে আছে।
আচ্ছা, ধরে আছে। এটা কি জাতের বাছুর?
শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স কেমন এটার?
5-6 মাস।
5-6 মাস। দাম চাইলে কেমন কি চাইবেন?
দাম 52।
52,000 চাচ্ছেন। 40 হলে হয়?
না, 50 হলে হবে, না তো হবে।
কত হলে হয় এটা? 50 হলে হবে। আচ্ছা আচ্ছা। আর এইটা কি জাতের বাছুর?
এটাও শাহিওয়াল, দেখেন লাভই দেখ।
শাহিওয়াল। এটার বয়স কেমন?
এটা 8 মাস মতন।
8 মাস মতো। এটা কেমন কি চাইবেন?
এর দাম চাইছি 62, 55 হলে বেচা যাবে।
চা 62,000, 55 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স কেমন?
এর এক বছর হবে।
1 বছর হবে। দাম চাইলে কেমন?
এটা 65 চাইছি,
চাইলে 65। কত হলে দিবেন?
757 হলে দিতে হবে।
57।
57, 57, 56।
এগুলো 52-53 হলে মনে হয় ভালো হয়,
না, এটা হয় না, 55-র উপরে হবে, নিচে হবে না।
55-এর উপরে যেতে হবে। তো দর্শক মণ্ডলী, এই তিনটা বছর আপনাদেরকে দেখালাম এবং তিনটা বছরের দামের মোটামুটি একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। চলুন আপনাদেরকে আরও কিছু বাছুর গরুর আপডেট আমরা জানাই। দর্শক মণ্ডলী, হাতে এক গোছা কাঁচা ঘাস আর চমৎকার বিস্কিট কালারের একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন এই মুরব্বী। মুরব্বী, গরু কি একটাই না আরও আছে?
আমার একটাই,
একটাই। কি জাতের গরু এটি?
এটা হলো রাজস্থান, রাজস্থান সাইয়াল, রাজস্থান সাইয়াল।
রাজস্থানী শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কেমন বয়সের এটি?
এটা করতে হবে এই বছরখানেক।
1 বছর। আচ্ছা আচ্ছা, তা আজকে এটার দাম চাওয়া কেমন কি?
দাম চায় না 105,
1,05,000। দাম কেমন হলে বিক্রি করতে পারবেন?
90, 92,
দাম বলে আপনাকে? কেমন দাম বলে?
90 নিচে 90।
90-এর নিচেই বলে। আচ্ছা আচ্ছা, আর আপনার টার্গেট হচ্ছে 90-এর উপরে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এই চমৎকার গরুটি আপনাদেরকে দেখালাম, যেটার দাবি করা হচ্ছে যে রাজস্থানী শাহিওয়াল জাতের একটা গরু, বিক্রেতার দাবি এটি। এবং উনি দাম চেয়েছিলেন 105, সেখানে উনি বলেছেন 92 বা 90 প্লাস হলে বিক্রি করে দেবেন। দর্শক মণ্ডলী, আরও একজন বিক্রেতার একটা গরু দেখাবো, তার সাথে কথা বলবো। এটা কি জাতের গরু আপনার কাছে?
সাইওয়াল জাত।
শাহিওয়াল। এই হাটে কি রেগুলার আসেন আপনি?
হ্যাঁ, রেগুলার
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
6-7 মাস।
6-7 মাস। এটা তো এই যে সামনে 26 কোরবানি আসছে, এটা পার হয়ে 27-এ গেলে দাঁত হবে নাকি? আজকে কাকনহাটে এসে দাম চেয়েছেন কত এটার?
দাম চাচ্ছি 72,
চাওয়া 72। কত হলে বিক্রি করার আশা আছে?
62, 65।
62 বা 65। দাম দর হচ্ছে?
খরিদ্দার কম তো হাটে,
খরিদ্দার কম, সেরকম দাম দর হচ্ছে না।
লোকজন থাকলে 70-এর উপরে করবে।
70-এর উপরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশের গরুটা একটু দেখি, দাম দর হচ্ছে অলরেডি। কি অবস্থা আপনার, ভালো আছেন?
আছি ভাই।
দেশি গরু নিয়ে আসছেন? কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইছে 72।
72। ওই যে ক্রেতা একজন দেখলো, দেখার পর কিছু বললো?
না বলেনি, দেখছে।
শুধু দেখছে? দেখলে কি এন্ট্রি ফি দেওয়া লাগে?
না।
আচ্ছা আচ্ছা, ক্রেতা আসবে, দেখবে, পছন্দ হলে দাম করবে।
চলে যাবে। হ্যাঁ, পছন্দ হলে দাম করে চলে যাবে।
তো কত হলে দিবেন আপনি?
হ্যাঁ, 68 হলে দেবো।
কত হলে দিবেন? আপনি চাইলেন তো 72, আপনি না বলবেন যে 62 হলে দেবো, 68 হলে দিবেন।
68 হলে দেবো। না।
চাচা দাম টাম বলেছেন? ব্যাপারে দাম চাই বেশি দেয় না?
বলেন দাম।
এই গরুটা কিন্তু 72,000 দাম চাওয়া হয়েছে, আর উনি টার্গেট করছেন 68,000 টাকা। আমরা এই গরুটা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গরু নিয়ে আসছেন এটা? শাহিওয়াল। এটার বয়স কেমন? 7-8 মাস। দাম চাইলে কেমন কি চাইবেন এটার? চা 72। বেচা দাম কেমন হতে পারে? 65। ধন্যবাদ আপনাকে। এই গরুটার চা দাম 72,000 ছিল এবং বিক্রি দামে টার্গেট করেছেন উনি 65,000 টাকা। আমরা এই গরুটার কাছে যাই, এখানেও কিন্তু ক্রেতা আছে, উনি দেখছে গরুটা, সাইজ গঠন সবকিছু মিলিয়ে পারফেক্ট গরুটা, নাভি কম্বলও রয়েছে। চাচা আপনার গরুর দাম কত? জি
72 চাচ্ছিল ওটা।
চাচ্ছেন 72। কত হলে বিক্রি করবেন?
65 হলে বেশি হতো।
65 হলে বিক্রি করবেন। সবাই দেখছে, দাম বলছে না, তাই না? দেখছে কিন্তু দাম বলে না। আচ্ছা আচ্ছা দর্শক, এটা 72 চাচ্ছেন এবং 65 হলে উনি বিক্রি করবেন, তবে তেমন উল্লেখযোগ্য দাম কিন্তু পান নাই। এই পাশ থেকে একটা গরু দেখায়, বড় গরু। ভালো আছেন মুরব্বী?
আছে ওটা ভালো আছে।
এটা কি এই যে সাদা কালো ক্রসের গরু নাকি?
হ্যাঁ, সাদা কালো
সাদা কালোর পেটে ক্রস গরু হয়েছে দর্শক, লাল গরু।
লাল।
এটা কয় মাস বয়স হবে? দাঁত টাত কি আছে নাকি?
দাঁতে না,
দাঁতে নাই। হ্যাঁ করো দেখি। না, দাঁত হয় নাই।
দাঁত হবে
এই কোরবানি তো আর আসবে না।
এই পরিমাণ হয় না। এটা
কত যাচ্ছেন এটা?
দাম চাইছে 82,
82। দিবেন কত হলে?
75 হলে দেবো।
75। আপনার গরুটা একটু দেখি আমরা দর্শক। এটা 82 দাম চাওয়া এবং উনি টার্গেট করছেন যে 75 হলে উনি বিক্রি করতে পারবেন। চলুন আপনাদেরকে এই গরুটা দেখাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু?
দেশি গরু।
দেশি গরু। কেমন দাম এটার?
দাম 65 নিচে
65-র নিচে দাম বলে।
বলছি।
আপনি কত হলে দিবেন?
আমি তো 70 চাই।
70 চাচ্ছেন। দর্শক, এই গরুটার কিন্তু দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা এবং বিক্রি দাম উনি একটা খেয়াল করছেন যে 65-র উপরে, নিচে দাম বলে 65-র নিচে, কিন্তু আপনি উপরে টার্গেট করছেন।
62। না, নিচে, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তো আজকে এখানে শেষ করবো, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।